আচ্ছা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন বলতে আনবক্সিং ভিডিও। পান্তয়া নিচে ও থাকলে খোলা খুব চাপের, দেখলেই এখন কোলে নিতে হবে, এরকম একটা বিষয় হয়ে গেছে। এটার মধ্যে আছে হচ্ছে মাল্টি, কি বলে এটাকে, multi cooker.
হ্যাঁ, মানে কেটল টাইপের যে কুকারগুলো,
multi cooker মারা বেশি ভালো জানে, বাবারা অত জানে না। তো যাই হোক, অর্ডার করা অর্ডার করা হয়েছিল দুইজন মিলে পছন্দ করে। এটা হচ্ছে অ্যামাজন থেকে নেওয়া হয়েছে। এটা
আগারোর, এটা
এটা তিন চার দিন হলো এসে পড়ে আছে, অথচ খোলা হচ্ছে না, কারণ পান্তুয়া খুলতে দিচ্ছে না, বিষয়টা সময় দিচ্ছে না। যখনই দেখছে শুধু খোলে না, ওই জন্য পান্তুয়াকে নিচে রেখে আসা হয়েছে। এখন এটা খুলছে। এটা হচ্ছে এরকম,
আগারোর multi cooker.
হ্যাঁ, agaro multi cooker.
আচ্ছা, আমি একটু বোঝা যাবে ভালো।
এটা ওয়ান পয়েন্ট টু লিটার, হ্যাঁ, টু ইয়ার্স ওয়ারেন্টি আছে।
হুম হুম
চলো এবার এটাকে খুলি।
হুম।
জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকনিটা, এই স্টাইল এক এক করে রাখছি সামনে। তারপরে আছে এই যেরকম বিষয়টা, আমি জানি না, এগুলো সব আমি শুধু খুলে দিচ্ছি, তারপরে যা কাজ সেটা মায়ের কাজ, ঠিক আছে। মা বসেনি, মা ক্যামেরা করছে, চালাকি করে কাজগুলো আমার আমার ঘাড়ে চাপায়।
মাথাটা ব্যথা করছে বলে মা বসে নিয়েছে।
এটা হচ্ছে
নিচের কানেকশন বোর্ডটা।
তারটা অনেকটা বড়ই দিয়েছে, আমরা ভাবছিলাম যে ইলেকট্রিক কেটেলের মতো হয়তো ছোটো তার হবে, তারটা বড় আছে, তারটা বড় আছে।
হুম, কিন্তু অনেকটাই বড় আছে, খুললে বোঝা যাবে।
জিনিসটা সুন্দর, মানে আমার খুব ভালো লাগছে।
হুম, অনেকগুলো স্ট্যান্ড।
বেশ, আর একটা স্ট্যান্ড আছে,
হুম, এগুলো স্ট্যান্ড একটা নয়, দুটো আছে, একটা ডিম হোল্ডার আর একটা সবজি ইয়ে করা, অনেক কটা আছে।
দুটো, হ্যাঁ। আমি সব রাখছি এখানে সামনে।
হুম, আর এটা হচ্ছে মেন পটটা, কুকারটা।
এটা হচ্ছে মেন কুকার, ভিতরটা এই যেরকম, পিছন দিকটা এরকম হ্যান্ডেল। এটা হচ্ছে পাওয়ার কন্ট্রোল, তাই তো?
হুম,
এটা পাওয়ার কন্ট্রোল। এবার আমি জানি না এটা মা কী করে সেট করবে, মায়ের কাজ এটা সেট করা, হ্যাঁ হবে কোনো মতনে।
এটার উপরে ওটা বসানো যাবে। হ্যাঁ, ওটা ওর উপরে বসানোরই।
এটার উপরে এটা বসানো
স্টিম করার জন্য মামামের যে অ্যাপেল সেদ্ধ বা যে কোনো সেদ্ধ এটা হবে। তারপরে ওটা দিয়ে নাও, ওটা বসিয়ে নাও, তারপরে ওপরে ছোটো ইয়েটা সরিয়ে দাও। হ্যাঁ, দিয়ে এটার উপরে এই ডিম স্ট্যান্ডটা বসিয়ে দাও, এই যে ডিম স্ট্যান্ডটা।
ওই মাঝের স্ট্যান্ডটা বের করে নাও, হ্যাঁ এটাও হবে। এরকম অনেক কিছু, ওটার ওপর ছাড় ছাড়িয়ে আবার এটা দেওয়া যাবে, এরকম
তাই তো এটাও দেওয়া যাবে। এটার মধ্যে আমি বলে দিই, সেটার মধ্যে ভাত থেকে শুরু করে ওর খিচুড়ি, খিচুড়ি আপাতত ওকে দিচ্ছি না আমরা, ডাল, ডালের সাথে সবজি দেওয়া হচ্ছে সেটা, আরও অনেক কিছুই দেওয়া হচ্ছে। এর মধ্যে ডিম সিদ্ধ, আপেল সেদ্ধ, মানে সব রকম, মানে মোদ্দা কথা একটা বাচ্চার যা যা খাওয়ার দরকার সব করা যাবে।
মোটামুটিভাবে রান্না করা যাবে।
আর সব থেকে বড় কথা হচ্ছে এটা বাইরে ঘুরতে গেলে নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে?
ভাত না।
এ মা হাসছে পেছনে, কারণ জানে যে বাবার টাকা যেটাই থাকে বাইরে ঘুরতে গেলে মেয়ে কী খাবে। কেন মেয়ের চিন্তাটা আগে, আমরা তো মানে যেটা খুশি খেয়ে আমরা চালিয়ে নিতে পারবো, অসুবিধা নেই, মেয়ের খাওয়াটা আগে দরকার। আচ্ছা, ক্যামেরার পিছন থেকে মা হাসছে আমার কথা শুনে। যাই হোক, ও জানে যে কী জন্য আমি বলছি কথাগুলো, সেগুলো পরে আসবে। তো এটা ছিল, তো বেশ ভালো, মানে খুব ভালো পছন্দ হয়েছে এটা।
হুম
হ্যাঁ, বোধহয় চব্বিশশোর উপরে দাম ছিল, চব্বিশশো না সামথিং কত ওরকমই দাম ছিল বোধহয়।
হুম, ওরকমই চব্বিশশো সামথিং।
এটা চব্বিশশো নিরানব্বই টাকা দাম ছিল।
হুম
এটা আমাদের ডিসকাউন্ট করে একটা কুপনও ছিল বোধহয়, দিয়ে আমাদের সতেরোশো নিরানব্বই, মানে আঠেরোশো টাকা পড়েছে।
হুম
মানে খুব ভালো, মানে আমরা ওই অন্য যেগুলো আমরা কোম্পানি খুঁজে, আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আগারো র্যাক ডাইক নেবো, তো ওই জন্য এটাই নিলাম। তো আশা করি ভালো হবে। এবার এটাকে আজকে টেস্ট করে দেখা হবে কেমন। তো আশা করি খারাপের বিষয় নেই, কারণ জিনিস সবই ঠিকঠাক এসছে। তো টেস্ট করে আজকে পান্তুয়ার তো রাতে যেটা সেরেলাক খায়, রাতে আর কোনো এটা লাগবে না, এটা কালকে সকালে বিষয়টাকে করে দেখতে হবে। আজকে ওর ক্লিনজারে মেজে এগুলোকে রেখে দিতে হবে সব, দিয়ে কালকে এটাকে টেস্ট করতে হবে।
হুম।
টেস্ট করে দেখা যাক এবার কি কি দাঁড়াচ্ছে বিষয়টা। আশা করি ভালো হবে। এবং আমি তো বললাম বারবার করে যে মাও হাসবে শুনে, সেটা হচ্ছে বাইরে নিয়ে যাওয়ার জন্য, ঘুরতে নিয়ে যাওয়ার জন্য এটা একদম পারফেক্ট। এই যে একদম পারফেক্ট বসে গেছে,
আর জিনিসটা খুব ট্রান্সপারেন্ট, আর কালারটা আমার এত ভালো লেগেছে।
কালারটা খুব সুন্দর। এটা প্রথমে আমরা অর্ডার করতে গেছিলাম, কিন্তু যেদিন অর্ডার করতে যাবো সেদিন দেখছি সকালবেলা ঠিক ছিল, রাতেরবেলা দেখছি যে এটা আউট অফ স্টক হয়ে গেছে। মন খারাপ হয়ে গেলো, আসবে কি আসবে না। তারপর দু তিন দিন পরেই এটা আবার স্টকে চলে এসেছে।
স্টকে হয়েছে।
তো আমরা দেরি করিনি, সাথে সাথে অর্ডার করে নিয়েছি, কারণ বারবার করে ওই গ্যাসে খাবার তৈরি করতে, কারণ আমাদের রান্নাঘরটা তো নিচে, যাওয়া ওঠা খুব মুশকিল। আর সবথেকে বড় কথা আমি যে বারবার করে বলছি, বাইরে ঘুরতে গেলে তখন কিসে করবো, তখন ওই রিসর্ট বা রিসর্টের তখন ওই রান্নাঘরে গিয়ে করতে হয়। এটা ঘরে থাকলে ঘরেই করে নাও, কোনো চাপ থাকে না। কেন বাচ্চাদের খাওয়ার জিনিসপত্র নিয়েই যেতে হয়, ওটা তো রিসর্ট থেকে নেওয়া যায় না, নেওয়া যায় মানে পছন্দসই হবে না। তো সেই কারণে এটা নেওয়া মেনলি বাড়িতেও হবে বাইরেও হবে। তো এটা মানে আমাদের খুব ভালো লেগেছে দুজনেরই। মধুবর্ণের খুব পছন্দ ছিল, মধুবর্ণে ফার্স্ট দেখেছে এটা, আমি দেখিনি, তারপরে দেখলাম, তো দুজন মিলে এটাকে সিলেক্ট করে অর্ডার করা হলো। তো আজকে ভিডিওটা এটুকুই, টাটা।